আজকে এই কিউট দইয়ের বাটিটা পেন্টিং করব। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। এই কিউট বাটিটা দেখে আর লোভ সামলাতে পারিনি, দোকান থেকে দই খাওয়ার পর বাটিটা সাথে করে নিয়ে এসেছিলাম। এরপর এটাকে রেডি অ্যাক্রামিন কালার দিয়ে কালার করে নিয়েছি। একজন আপু কমেন্ট করেছেন বার্নিশের দাম কত। আপু, এই অ্যাক্রিলিকের মনমার্টের যে বার্নিশটা দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র দুশো ষাট টাকা। আর এই বার্নিশটা আপনারা কাচের বোতল, প্লাস্টিক বা মাটির যে কোনো কিছুর উপরে বা কাঠের আয়নার উপরে পেন্টিং করার পর ইউজ করতে পারবেন। তাহলে কালারের পর এগুলোর উপরে কখনো ফাঙ্গাস পড়বে না। এই বার্নিশটা করে নেওয়ার পর এটা শুকিয়ে গেলে আমি এখানে বি সেভেন থাউজেন্ড গ্লু দিয়ে একটা মিরর লাগিয়ে নিয়েছি মাঝখানে। তারপর মিররটার চারপাশে গ্লাস লাইনার দিয়ে লাইন করে নিচ্ছি। আর এই গ্লাস লাইনার এবং বক্সে থাকা যাবতীয় সকল পুঁতি পাথর, তাছাড়াও হ্যান্ড পেন্টিংয়ের রং, কাঠের ডাইস, ক্যানভাস, কাঠের আয়না সব কিছুই আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন। টাটা।